হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে আসছি তোমাদের সামনে মিনার দ্বিতীয় পর্বটি, মিনা গেম টু এর। তো অনেক দিন অনেক দিন অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে ইউটিউবে সময় দিতে পারিনি। তো আজকে বেশ কিছুদিন পর আবার একটি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা মিনা টু এর দ্বিতীয় পর্ব। তো এই পর্বে আমরা খেলবো এই গেমটির এক্সাইটিং কিছু অসাধারণ মিশন। তো সেই পর্যন্ত তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবে। আমি সাথে আছি তোমাদের the Mithu B D game lover Mithu. তো যারা যারা তোমরা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গেমটি আজকে আমরা এক্সপ্লেন করব নতুন নতুন কিছু মিশন। এখানে একটার পর একটা মিনা কাজ করবে। এখানে তারা স্কুল থেকে বাড়ি ফিরেছে খেলতে খেলতে। তো এখন দেখা যাচ্ছে মিনার মা অসুস্থ এবং তার হাত থেকে পড়ে গিয়ে একটা কলস, মাটির কলস ভেঙে গিয়েছে। তো এখন মিনার মা এই কাজটি করতে পারছে না, কারণ সে অসুস্থ। এখন এই কাজটি মিনাকেই করতে হবে। তো মিনা এখন এই কাজটি করবে। দেখা যাক এই কাজটি করতে গিয়ে কতটা বিপদ আসতে পারে মিনার উপরে, সেটি আমরা এখন দেখব। এখন এখান থেকে কল চেপে মিনা পানি ভরে কলসিতে নিয়ে আবার আরেকটা কলসিতে রাখবে। তো এখানে কি কি বাধা আসে সেটা আমরা এখন দেখব। এখানে কি হচ্ছে, এটা নিতে বলছে, নিচ্ছি। আচ্ছা, নেওয়ার পর আমরা এখন এদিকে যাব। এদিকে যাওয়ার পর দেখা যাচ্ছে রাজু দোলনা খাচ্ছে। এই ছাগলটা মনে হয় একটু জ্বালাতন করবে। হ্যাঁ, এই ছাগলটা একটু জ্বালাতন করবে, এটাই মিশনের মূল বাধা। এই ছাগলটাকেই এড়িয়ে এখানে আসতে হবে, তাকে যে কোনোভাবে ফাঁকি দিয়ে। তো এখানে পানিটা রাখতে হবে। এখানে রেখে আবারও সেখানে যেয়ে মনে হয় পানি আবার আনতে হবে। এরকম কয়বার আনতে হবে কি জানে, দেখা যাক কয়বার আনা লাগতে পারে। ছাগলটা কোথায়? এই তো ছাগলটা, এই তো ছাগলটা। ছাগলটা কিন্তু পিছে পিছেই থাকবে। এখন আবারও কল চেপে আমরা পানি ভরবো। তো পানি ভরার পরে আবারও আমরা একইভাবে সেখানে নিয়ে যাব, আবারও আমরা নিয়ে যাব। দেখা যাক এবার ছাগলটা কি করতে পারে। এবার ছাগলটাকে আমরা আবারও ফাঁকি দেব। ওইদিকে রাজুর সাথে যদি লেগে যায় তখনও মিনা এটা নিয়ে পড়ে যাবে। তারপরে ছাগলটার সাথে লেগে গেলেও কি হবে, পড়ে যাবে। তো এগুলা মেনটেন করেই কিন্তু খেলতে হবে, এটাই হচ্ছে এখানের মিশন।
তো এই কাজটা কিন্তু অনেক কঠিন কষ্টকর কাজ যেটা মিনা করছে। এভাবে কিন্তু বাবা মাকে সাহায্য করতে হয়, যে তারা দুইজনেই, মিনা এবং রাজু দুইজনেই বাবা মার কাজে সাহায্য করে। তা আমরা এই গেমটি থেকে অনেক কিছু শিখব এবং অনেক কিছু শিক্ষণীয় আছে, যেটি কিনা ইউনিসেফ এই গেমটিকে রিলিজ করেছে, যেটি বাংলাদেশি গেম ডেভেলপাররা এই গেমটি তৈরি করেছে। এবং এখানে সামাজিক অনেক কার্যক্রম থাকে যেখানে মিনার অবদান আছে, সেগুলো আমরা দেখতে পারবো সামনে। এবং তার পরিবারের উপরে যে তার একটা দায়িত্ব কর্তব্য, সেই কাজগুলোও কিন্তু মিনা করে দেখায়। তো এরপরে দেখা যাক এবার নিয়ে যাওয়ার পর আমরা কি করতে পারি। মিনার মা ওখানে বসে আছে। এই ছাগলটা তো খুব জ্বালাতন করছে। এ এ এ যাক বাবা, বেঁচে গেলাম, কষ্ট হলেও এখন সফলতা দেখলাম। তো এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে পরবর্তী কাজ দেওয়া হবে। এখানে যাওয়ার পর দেখি কি করে মিনার মা মিনাকে কিছু কাজ দিবে, আবারও সেটা করার জন্য কি ডাক্তার ম্যাডামের কাছে মনে হয় যেতে বলেছে, তো সেখানে যেতে হবে সম্ভবত। তো এখন মিনা যাবে সেখানে, সেই স্বাস্থ্যকেন্দ্রের সেখানে সেখানে যাবে মিনা। তো এটা গেমিং কন্ট্রোলটা কিন্তু নিজেরাই করতে হয়, সেটা নিজেরাই করব আমরা। এবং এটাও কিন্তু খুব চ্যালেঞ্জিং কাজ যেটি মিনা করছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের নিজেদেরই কমপ্লিট করতে হয়, এটা আমরা কমপ্লিট করব ইনশাল্লাহ। হ্যাঁ, যাচ্ছি আমরা এখন। সামনেই সম্ভবত মিনাদের স্কুল আসবে, তারপর স্বাস্থ্যকেন্দ্র। আমরা সেই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে সেই স্বাস্থ্যকেন্দ্রের ম্যাডামটাকে আমরা নিয়ে আসব। আর না হলে তিনি যদি বলেন যে না কোনো ওষুধ নিতে হবে, সেই ওষুধটাও আমরা নিয়ে আসব। তো মিনা যাচ্ছে এদিকে। মিনাদের স্কুল এসে গেছে, মিনাদের স্কুল এসে গেছে। মিনাদের স্কুল পার হয়ে কিন্তু এই তো আমরা স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে গেছি। এখানে ম্যাডামকে আমরা দেখতে পাচ্ছি যিনি ডাক্তার। তো তার কাছে মিনা বলছে যে তার মায়ের শারীরিক অবস্থা কেমন এখন। তো তারপর তিনি কি করে দেখা যাক। মিনাকে একটা ভ্যান গাড়ি জোগাড় করতে বলছে, যে ভ্যান গাড়ি দিয়ে তিনি সম্ভবত যাবেন সেখানে। তো আমরা সেই ভ্যান গাড়িটার কাছে যাব। সেই ভ্যান গাড়িওয়ালা, আহ ভ্যান গাড়িটা তো তালা মারা, তো এই তালাটা ওই যে পাশেই ভ্যান গাড়িওয়ালা, তো সেখানে যাবে মিনা। এখানে গিয়ে বলবে তার কথা। এখন হচ্ছে এলো গিয়ে, আহ চাবিটা কে নিয়ে গেল? কাক। যাক, এবার মিঠু যাবে সেটার পিছনে, এই কাকটার পিছনে, দুষ্ট কাকটার থেকে এই চাবিটা নিতে হবে, এই দুষ্টু কাকটা থেকে কিন্তু চাবিটা নিতে হবে। এটাও আবার এই পাখির জন্য আবার আর একটা মিশন। তো দেখতেই পাচ্ছ তোমরা, সেই ওই উপরে যে বাতি জ্বলছে সেই ডালগুলোর সাথে লাগলে কিন্তু এটা পড়ে যাবে মনে হচ্ছে, আমাদের টিয়া পাখিটা মারা যাবে। তো আমরা ওইটার সাথে লাগবো না, আমরা যাবো এটার পিছনে পিছনে গিয়ে এটা নিতেই হবে, যে করেই হোক আমাদের এটা উদ্ধার করতেই হবে। এখন আমরা যাচ্ছি সেই কাকটার পিছনে। দুষ্ট কাকটা কিন্তু চাবিটি নিয়ে অনেক দূরে চলে যাচ্ছে। আর যাস নে, দাঁড়া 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 দাঁড়া, আমরা কিন্তু এখনই ধরে ফেলেছি, ধরে ফেলবো, ধর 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 ওকে। দুষ্ট কাকটা চাবিটা নিয়ে উঠ উঠছেই উঠছে, আমরা নিচে দিয়ে যাব। এখন যদি পাওয়া যায়, দেখা যাক কি হয় এখন। এখন দুষ্ট কাকটা কি করছে, তাকে কিন্তু ফাঁকি দিয়ে যেতেই হবে যেভাবেই হোক। সে পাখিটা কিন্তু আমাদেরকে ধাওয়া করছে, সে কিন্তু দূর থেকে অনেক জোরে ধাওয়া করে আসে, আমাদেরও খুব সাবধানে যেতে হবে। এগুলোর সাথে লাগা যাবে না, যেগুলো লাইটিং লাইটিং জ্বলছে এগুলোর সাথে। ওই দেখো ওই পাখিটা কিভাবে ধাওয়া করে, ঠোকর দেয়। আমরা এইভাবে ওকে ফাঁকি দিব, ফাঁকি দিয়ে আমরা এই মিশনটা কমপ্লিট করতে হবে, না হলে মিনার মা খুবই অসুস্থ। ও ও সে কোন দিক দিয়ে আসছে? সে উপর দিয়েও আসছে, নিচে দিয়েও আসছে। সে কিন্তু খুবই মারাত্মক ধরনের একটি কাক, যে কিনা অনেক দুষ্ট। সে মিঠুকে যন্ত্রণা করছে, সে আমাদের টিয়া পাখিটাকে। এখন মিনার টিয়া পাখিটা দেখা যাক মিনাকে হেল্প করতে পারে কিনা, আমরাও চেষ্টা করছি। এই কাকটা অনেক যন্ত্রণা করছে, সে কিন্তু অনেক জ্বালাতন করছে। তো আমরা কিন্তু চাবিটি নিয়ে কাছাকাছি এসে পড়েছি। এখন আমরা মিনার কাছে পৌঁছে দেব সেই কাঙ্ক্ষিত চাবিটি। দেখা যাচ্ছে এখানে হ্যাঁ সেই ডাক্তার ম্যাডাম বসে আছে ভ্যান গাড়িতে। এখন এই ভ্যানটি নিয়ে আমাদের যেতে হবে মিনাদের বাড়িতে। সে এখন তালাটা খুলছে। তালা খোলার পর আমরা এখন কিন্তু সে আমাদের গন্তব্যের লক্ষ্যে আমরা রওনা দিব। তো এটি হচ্ছে এটা লাস্ট মিশন। এই মিশনটি কমপ্লিট করতে পারলে এই ইপোজিটটি শেষ হয়ে যাবে। তো আমরা দেখা যাচ্ছে মিনার বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। এখন ডাক্তার ম্যাডাম কি বলে সেটা জানাবেন, তার মায়ের অবস্থা কেমন। তো দেখা যাক ডাক্তার ম্যাডাম কি কি দিছে। যাক, আমাদের পরবর্তী মিশন আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন দেখা যাক তারপরে কি মিশনটা দেয়। এখানে দেখা যাচ্ছে রাজু কি নিয়ে খেলছে। হ্যাঁ, আমরা যেটাকে বলি আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলি আমরা গুল্লি, কেউ কেউ বিরিং বলে, কেউ কেউ মার্বেল বলে। তো সেটি খেলবে এখন রাজু। দেখা যাক কি করে, তার হাতের সইটা কেমন। হ্যাঁ, মানে ওই টিয়া পাখিটা যেদিকে যাবে সেই দিকে এটা ফেলতে হবে। তো আমরা এগুলো কমপ্লিট করে খেলবো। হ্যাঁ, তা এই তো এটা দিয়ে দিচ্ছি।
এই গেমটাতে রাজুর মিশনগুলি খুবই সহজ দেয়, তো এটা অসাধারণ লাগে। মিনার কাজগুলি খুবই কঠিন, সেগুলি খেলতে গেলে অনেক কষ্ট হয়। তো এখানে দেখা যাচ্ছে রাজু একের পর এক বিরিং কিন্তু ফেলছে, টিয়া পাখিটি যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু সে ফেলছে। আমরা এই মিশনটিও কমপ্লিট করে ফেলবো। আবার ওইখানে, হ্যাঁ এটা এইটা হয়ে গেছে। তো এই মিশনটি কমপ্লিট হয়ে গেল, তার বিরিং খেলা শেষ। এখন আবার সেই ডাক্তার ম্যাডামের কাছে মনে হয় যেতে হবে। মিনা এসে বলছে রাজুকে, এবার রাজুর মিশন, এবার রাজুর পালা, রাজু যাচ্ছে, দেখা যাক কোথায় যায় সে। আমাদের কি করতে হয় এখন, আমরা সেই দিকে যাব। এখানে কিন্তু নিজেরাই গেমিং কন্ট্রোলিং করতে হয়। তো এখানে আমার কাছে নাকি সেই স্বাস্থ্যকর্মী ম্যাডামের কাছে আবার, তো আমরা সেখানে যাব। এই গেমিং কন্ট্রোলিং কিন্তু নিজেরাই করতে হয়, খুবই কেয়ারফুলি করতে হয় এটা, নাহলে বারে বারে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা খুব সহজেই যাব, আর এটা স্মুথলি করতে হয়। ও এবার কি হয়ে গেল, এবার সাঁকো, এবার সাঁকো পের হতে হবে, সাঁকো পের হয়ে ওপারে যেতে হবে। পড়ে গেল, পড়িস না। এখানে কিন্তু খুবই এক্সাইটিং ব্যাপার স্যাপার, একবার উপরে টাচ করতে হয়, একবার নিচে টাচ করতে হয়। যখন দেখবা রাজু ওই দিকে হেলে গেছে, যখন দেখবা রাজু এই পাশে নিচের দিকে হেলে গেছে, তখন এই দিকে এই দিকে উপরের দিকে টাচ করতে হবে, আর না হলে সে কিন্তু পড়ে যাবে। তার ব্যালেন্সটা কিন্তু ঠিক রাখতে হবে। এটা খুবই একটা কষ্টকর জায়গা, তো এইখানে পড়ে গেলে কিন্তু চলবে না। রাজুর এই মিশনটা কিন্তু খুবই কঠিন। নিচের হাঁসগুলো কিন্তু যন্ত্রণা করবে তাকে, সে যাতে পড়ে যায় তাকে ধোকা দেওয়ার চেষ্টা করবে। তা আমরা পড়বো না, আমরা যাবই, আমরা যাবই যাবই যাবই। এই তো আরেকটু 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 এসে গেছি এসে গেছি এসে গেছি। পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, আমরা কিন্তু এসে গেছি। ওইখানে ম্যাডাম কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি রাজুর অপেক্ষায়। এখন আমরা আরেকটু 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 এসে গেছি এসে গেছি এসে গেছি। পড়িস না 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 পড়িস না, এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে। আহ, এখন পার হয়ে আসলো রাজু, সেই স্বাস্থ্যকর্মী ম্যাডামের কাছে এসে গেছে। রাজু এবার অন্য রাস্তা দিয়ে এসেছে, যার কারণে এরকম। এখন রাজু তার মায়ের পরিস্থিতি বলছে সেই স্বাস্থ্যকর্মী ম্যাডামের কাছে। এখন সে তাকে নিয়ে যাবে।
এখন রাজু এই ম্যাডামকে নিয়ে এই নৌকা পাড়ি দিয়ে যাবে, আমরাও যাচ্ছি এদিকে, কারণ এই মিশনটা কমপ্লিট করতে হবে। এই হাঁসগুলো জ্বালাতন করবে, এই হাঁসগুলোকে ফাঁকি দিয়ে আমাদেরকে এই নৌকাটা নিয়ে যেতে হবে। তো এখানে দেখা যাচ্ছে অনেকগুলো হাঁস, এই হাঁসগুলো যন্ত্রণা করবে সম্ভবত, আমাদেরকে মিশনটা পাশ করতে দিবে না, তারা বাধা হয়ে দাঁড়াবে। তো একের পর এক হাঁস কিন্তু আসছেই। এই হাঁসটা দেখা যাক কী করে, কোন দিকে আসে। এই হাঁসটাও আসছে, আমরাও একটু সামনের দিকে যাই। ও যেতে যেতে এই হাঁসটার সাথে কিন্তু লাগা যাবে না, লাগলেই মিশনটা কিন্তু ফেল হয়ে যাবে। তা আমরা আর যাব না, কারণ এই হাঁসটি অনেকখানি এদিকে আসে। এবার ওটা চলে গেছে, এবার আমরা একটু সামনে যাব। আমরা এবার একটু সামনে যাচ্ছি। এই হাঁসটিও দেখা যাচ্ছে এসে গেছে। আরে অন্যদিকে যা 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 যা, গেছে ওটা, ওটা অন্যদিকে গেছে। আবার দেখা যাক আরও একটি হাঁস। এই একটি হাঁস পার হওয়ার পর মনে হয় আমাদের গন্তব্যস্থানে আমরা যেতে পারবো। এবার স্বাস্থ্যকর্মী ম্যাডামের জন্য আরও একজন অপেক্ষা করছে, তো ওনাকে সাথে নিয়ে যেতে হবে। ওনাকে সাথে নিয়ে এখন স্বাস্থ্যকর্মী ম্যাডাম যাবেন, রাজু যাবে সাথে। তা আমাদের পরবর্তী মিশনে দেখা যাচ্ছে যে স্বাস্থ্যকর্মী ম্যাডাম এসে গেছেন এবং তার মায়ের অবস্থা খুবই খারাপ, এখন হাসপাতালে নিতে হবে। ট্রিপল নাইনে ফোন দিয়েছেন, যেখানে অ্যাম্বুলেন্স আসবে সম্ভবত। হ্যাঁ, অ্যাম্বুলেন্সের জন্য ফোন দিয়েছেন। তা এখন আমরা তাকে নিয়ে সেই অ্যাম্বুলেন্সে নিয়ে আমরা যাব। তো মিনার মা এই অ্যাম্বুলেন্স আছে, এই অ্যাম্বুলেন্সটি আমরা কন্ট্রোলিং করে ড্রাইভ করে নিয়ে যেতে হবে। তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ইন্টারেস্টিং গেম পেতে আর এরকম গেমের খেলাটা খেলা দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের সামনে চলে আসে নোটিফিকেশন। তো আমরা অ্যাম্বুলেন্সটি নিয়ে যাচ্ছি শহরের দিকে, আমরা গ্রাম থেকে শহরের দিকে যাচ্ছি। এই গেমটি কিন্তু সম্পূর্ণটাই বাংলাদেশি ডেভেলপাররা বানিয়েছে। এর গ্রাফিক্স কোয়ালিটি এবং দৃশ্যপট দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা বাংলাদেশি গেম। তো আজকে দ্বিতীয় পর্বের এই পর্যন্তই, এটাই ছিল মিনার দ্বিতীয় পর্ব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।